ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা তরুণ নবীন অরুণ, আমরা যে নওজোয়ান, দিনের তরে করতে পারি জীবন কোরবান। আমরা তরুণ নবীন অরুণ, আমরা যে নওজোয়ান, দিনের তরে করতে পারি জীবন কোরবান। এই জমিনে খোদার শাসন করব কায়েম মোদের পণ, এই জমিনে খোদার শাসন করব কায়েম মোদের পণ। তারুণ্যেরই দীপ্ত শিখা, আমরাই সেরা, আমরা বেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ধরার বুকে আনবো আবার রাশেদার সেই সোনালি যুগ, হেরার আলোয় পথ চলিব, থাকবে না কোনো দুর্ভোগ। ধরার বুকে আনবো আবার রাশেদার সেই সোনালি যুগ, হেরার আলোয় পথ চলিব, থাকবে না কোনো দুর্ভোগ।
ঘোর আধারে আমরা হব স্বপ্ন আশার আলোকপাতি, সত্য পথের আমরা রাহি, তোমরাও এসো বন্ধু সাথী।